আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় প্যাটার্ন থেকে দিনাজপুর বোর্ড দু হাজার উনিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটি আমরা এখন সমাধান করব। তো দেখো এখানে আমাদের দুইটি উদ্দীপক দেওয়া আছে। প্রথম উদ্দীপকে লেখা আছে দেখো তিন পাঁচ সাত নয় ডট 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 একটি সংখ্যা প্যাটার্ন, এবং দ্বিতীয় উদ্দীপকে লেখা আছে দেখো তিন ক যোগ এক অন্য একটি প্যাটার্নের বীজগণিতীয় রাশি। তাহলে দেখো এখানে তিনটি প্রশ্ন আছে ক খ গ। তো ক নম্বর প্রশ্নটা তো বরাবরই আমরা জানি যে আমাদের উদ্দীপক সংশ্লিষ্ট থাকে না। তো আমরা ক নম্বর অঙ্ক ক নম্বর প্রশ্ন যদি দেখি তাহলে কি বলা আছে, দুশো ষাটকে দুটি ভিন্ন উপায়ে দুটি সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। তো আমরা আমাদের গতকালকে যে ক্লাসটা ছিল সেখানেও আমরা ঢাকা বোর্ড দু হাজার উনিশ সালে প্রশ্ন সলভ করেছিলাম। তো সেখানেও আমাদের ক নম্বর প্রশ্ন ছিল এরকম যে কোনো সংখ্যাকে দুটি ভিন্ন উপায় ভিন্ন উপায়ে দুটি দুটি সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করার কথা বলা হয়েছিল। তো আমি বলবো যে এইরকম ক নম্বর প্রশ্নগুলো যে কোনো সংখ্যাকে দুইটি ভিন্ন উপায়ে দুটি বা তিনটি সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করার জন্য আমাদের এই যে চার্টটা আমি উড়াই রেখেছি, মানে এক থেকে বিশ পর্যন্ত যে আমাদের স্বাভাবিক সংখ্যাগুলো আছে সেগুলোর বর্গ করলে যে সংখ্যাগুলো পাই, অর্থাৎ এক থেকে চারশো পর্যন্ত মোট যে আমাদের আহ পূর্ণবর্গ সংখ্যা বিশটা আছে, এই বিশটা সংখ্যা যদি একটু আমরা মনে রাখি তাহলে খুব সহজেই আমরা আমাদের এই যে ক নম্বরের যে প্রশ্নগুলো, মানে কোনো সংখ্যাকে দুইটি বর্গের দুইটি সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা আমরা ইজিলি করতে পারবো। তো দেখো আমরা যদি ক নম্বরের সমাধান দেখি তাহলে আমরা লিখবো যে দুশো ষাটকে দুটি ভিন্ন উপায়ে দুটি সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা হলো, এই কথাটা আমরা লিখবো। লেখার পর দেখো আমাদের হচ্ছে দুইশত ষাট ইকুয়াল, দেখো কিভাবে আমরা আমাদের এই যে চার্টটা এটা দিয়ে খুব সহজে এটা নির্ণয় করতে পারি। তো দেখো আমাদের দুইশো ষাট, তো আমাদের এই যে ডান পাশের যে সংখ্যাগুলো এগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তো দেখো এই যে বিশটা পূর্ণবর্গ সংখ্যা আছে, এখানে কোন দুইটা সংখ্যা যোগ করলে আমাদের দুশো ষাট হয়। তো আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখো আমার এই যে ষোলো আছে, ষোলোর যে আমাদের বর্গ দেখো দুইশো ছাপ্পান্ন, আর আমাদের দেখো দুইয়ের যে বর্গ চার, এই দুটো যদি আমরা যোগ করে দেই তাহলে দেখো দুশো ছাপ্পান্ন আর চার যোগ করলে আমাদের দুশো ষাট হয়। তাহলে যোগ করতে পারি, দেখো যে চার যোগ হচ্ছে দুইশত ছাপ্পান্ন, তাহলে দেখো চার হচ্ছে আমাদের দুইয়ের বর্গ হচ্ছে চার যোগ হচ্ছে ষোলোর বর্গ হচ্ছে আমাদের দুশো ছাপ্পান্ন, ষোলোর ওপর। তারপরে দুইটা বর্গের সমষ্টি রূপে আমরা প্রকাশ করলাম। এবার আমাদের যেহেতু দুইটা উপায়ে বের করতে বলছে, ভিন্ন দুইটি উপায়ে, তাহলে দুশো ষাটকে আর একবার আমরা যদি প্রকাশ করি তাহলে দেখো আর কোন দুটি সংখ্যার আর কোন দুটি পূর্ণ সংখ্যার যোগফল আমাদের হচ্ছে দুশো ষাট। তো আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখো আমাদের যে এখানে দেয়া আছে দেখো যে চোদ্দ আছে, চোদ্দোর যে আমাদের চোদ্দের যে বর্গ, চোদ্দের বর্গ করলে হচ্ছে উনিশশো একশো ছিয়ানব্বই, এবং আমাদের এখানে আটের যে বর্গ দেখো এইটা করলে আমাদের পাবো হচ্ছে চৌষট্টি। তাহলে একশো ছিয়ানব্বই আর চৌষট্টি যদি যোগ করি তাহলে আমাদের হচ্ছে দুশো ষাট। তাহলে দেখো চৌষট্টি যোগ হচ্ছে একশত ছিয়ানব্বই, তাহলে চৌষট্টি হচ্ছে আমাদের আটের বর্গ আর একশো ছিয়ানব্বই হচ্ছে আমাদের চোদ্দোর বর্গ। তাহলে দেখো আমরা আমাদের যে সংখ্যাটা ছিল দুশো ষাট তাকে আমরা দুইটি ভিন্ন উপায়ে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করে ফেললাম। আমরা এখানে এরকম করে তিনটি কোনো সংখ্যাকে তিনটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে পারি। তাহলে আমাদের এইটা খুব ভালো করে জানা দরকার, এইটা খুব ভালো করে জানা দরকার। তাহলে এই ছিল আমাদের ক নম্বরের সমাধান। তো দেখো আমরা যদি এটা একটু মেশাই দেই, দেখো খ নম্বরে কি বলা আছে, প্যাটার্ন দুইয়ের প্যাটার্ন সরি প্যাটার্ন একের একশোতম পদটি নির্ণয় করো। আমাদের যে প্যাটার্ন এক দেয়া আছে, এই যে এক নম্বরটা, এইটার যে আমাদের তিন পাঁচ সাত নয়, এইটার হচ্ছে আমাদের একশোতম পদটি নির্ণয় করতে বলছে। তাহলে এই একশোতম পদটি নির্ণয় করতে গেলে আমরা যদি এই প্যাটার্নটার দেখো যে পার্থক্যটা দেখি, এই পার্থক্য দিয়ে কিন্তু বের করা সম্ভব নয়, কারণ অনেকগুলো বের করতে হবে। এখানে এক দুই তিন চারটা আছে, তার মানে আরো ছিয়ানব্বইটা বের করতে হবে। তাহলে আমাদেরকে কি করতে হবে, এটাকে একটা বীজগণিতিক রাশি রূপে প্রকাশ করতে হবে। বীজগণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করতে পারলেই আমরা কি করতে পারবো, আমাদের যে একশোতম পদ নির্ণয় করতে পারবো। তাহলে দেখো খ নম্বরের সমাধান। তাহলে আমাদের প্রদত্ত প্যাটার্ন কি দেখো তো, প্রদত্ত প্যাটার্ন আমাদের দেওয়া আছে তিন পাঁচ সাত নয় ডট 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 ডট। তো দেখো আমাদের দুইটি সংখ্যার মধ্যে মাঝে যে পার্থক্য কত হচ্ছে দুই, এখানে হচ্ছে দুই, এখানে হচ্ছে দুই, তার মানে সংখ্যাগুলো আমার দুই দুই করে প্রতি ক্ষেত্রে বৃদ্ধি পাচ্ছে, তার মানে পার্থক্য হচ্ছে দুই। লিখি পার্থক্য দুই। তো পার্থক্য যেহেতু দুই, এই দুইকে পার্থক্য ধরে আমরা কিন্তু এখানে একটা বীজগণিতিক রাশির বীজগণিতিক রাশি নির্ণয় করতে পারি। তাহলে দেখো আমরা যদি বীজগণিতিক রাশি নির্ণয় করি তাহলে আমাদের প্রথম পদ কত, তিন। তাহলে দেখো প্রথম পদ হচ্ছে আমাদের তিন। তাহলে আমরা দুইয়ের মাধ্যমে যদি প্রকাশ করি তাহলে দেখো তিনকে আমরা এইভাবে প্রকাশ করতে পারি, দুই গুণন যেহেতু প্রথম পদ তাহলে এক গুণ করলাম, তাহলে দুই এককে দুই যোগ হচ্ছে এক, মানে তিন হয়ে গেল। তো দেখো দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ কত আমাদের পাঁচ। তো দেখো আমাদের হচ্ছে পার্থক্য হচ্ছে দুই গুণন, দেখো যেহেতু দ্বিতীয় পদ তারপরে দুই গুণ করে দিলাম, তাহলে দুই দুগুণ চার, এক যোগ করলে হচ্ছে দেখো আমাদের পাঁচ। তো তৃতীয় পদ দেখো, তৃতীয় পদ হচ্ছে আমাদের সাত, তাহলে দুই গুণন পার্থক্য হচ্ছে আমাদের দুই, আর আমাদের তৃতীয় পদ যেহেতু তাহলে তিন গুণ করে দেই, যোগ হচ্ছে এক, তিন দুগুণ ছয় একে সাত। দেখো চতুর্থ পদ আমাদের হচ্ছে কত নয়, তাহলে দেখো দুই গুণন যেহেতু চার নম্বর পদ তাহলে চার গুণ করে দাও যোগ এক, তাহলে হচ্ছে আমাদের নয়। তো দেখো আমাদের যে আমরা একটা ধারাবাহিক যে একটা প্রসেস বের করলাম, দেখো এইটা আমাদের কিন্তু প্রত্যেকটা পদকে কিন্তু মডিফাই করতেছে, প্রত্যেকটা সংখ্যাকে। তো দেখো আমরা যদি এখন এইটাকে কতম পদের জন্য বের করি, তাহলে সুতরাং কতম পদ, তাহলে কতম পদের জন্য কি হচ্ছে দেখো তো, তাহলে কতম পদের জন্য হচ্ছে দেখো দুই আর চার, যেখানে চার আছে সেটা হচ্ছে আমাদের ক, পদ সংখ্যা হচ্ছে ক, তাহলে দুই ক যোগ হচ্ছে এক, দুই ক যোগ এক। এটা হচ্ছে আমাদের এই যে আমাদের এক নম্বর প্যাটার্নটা আছে তার বীজগণিতিক রাশি, বীজগণিতিক রাশি, তার মানে আমাদের দুই নম্বর সরি এক নম্বর প্যাটার্নটা আমাদের এই বীজগণিতিক রাশিকে মডিফাই করে। তো যেহেতু আমাদের কতম পদ এখানে আর আমাদের একশোতম পদ বের করতে বলছে, তাহলে লিখি যে সুতরাং একশোতম পদ, তাহলে একশোতম পদ কত হচ্ছে দেখো তো, দুই গুণন কয়ের মান হচ্ছে আমাদের একশো যোগ হচ্ছে এক, তাহলে গুণ করলে কত হয় দেখো দুইশো এক, দুইশো এক। তাহলে আমাদের যে এক নম্বর প্যাটার্নটি আছে তার একশোতম পদটি হচ্ছে দুইশো এক, একশোতম পদটি হচ্ছে দুইশো এক। এইটা ছিল আমাদের খ নাম্বার অঙ্কের সমাধান। এবার দেখো যে গ নাম্বার অঙ্কে কি বলা আছে, তুমি মিশাই দেই। তাহলে দেখো গ নাম্বার অঙ্কে বলা আছে যে দুই নং উদ্দীপকের সংখ্যা প্যাটার্ন নির্ণয় করে প্রথম চারটি পদের চিত্র অঙ্কন করো। তার মানে আমাদের যে দুই নম্বর যে উদ্দীপকটা দেওয়া আছে সেখানে একটা বীজগণিতিক রাশি দেওয়া আছে। আমাদের বলা আছে যে এখান থেকে এই বীজগণিতিক রাশি থেকে আমাদের সংখ্যা প্যাটার্ন নির্ণয় করতে হবে এবং তারপর প্রথম চারটার চিত্র অঙ্কন করতে হবে। তাহলে দেখো আমাদের এখানে সংখ্যা প্যাটার্ন দেওয়া আছে, আমাদের রাশিটা দেওয়া আছে, দেখো যে আমরা লিখি দেয়া আছে, দেয়া আছে আমাদের তিন ক যোগ হচ্ছে এক, তাহলে ক হচ্ছে আমাদের পদ সংখ্যা। তাহলে যেহেতু আহ প্রথম চারটি পদ নির্ণয় করতে বলছে, তার মানে প্রথম পদ আমরা এটার মাধ্যমে নির্ণয় করি। তাহলে সুতরাং প্রথম পদ প্রথম পদ ইকুয়াল দেখো তিন গুণন কর মান হচ্ছে এক যোগ হচ্ছে এক ইকুয়াল হচ্ছে চার। তার মানে প্রথম পদ হচ্ছে প্রথম পদ হচ্ছে আমাদের চার। দ্বিতীয় পদ কত হয় দেখো তো, আহ তিন গুণন কয়ের মান হচ্ছে এবার দুই যোগ হচ্ছে এক, তিন দুগুণ ছয় একে সাত। আমাদের তৃতীয় পদ কত হয়, তিন গুণন তিন নম্বর পদ মানে তিন গুণন যোগ হচ্ছে এক, তিন ত্রিকে নয় একে দশ। তাহলে দেখো চতুর্থ পদ কত হয়? চতুর্থ পদ তিন গুণন পদ সংখ্যা হচ্ছে চার যোগ হচ্ছে এক, তিন চারে বারো আর একে তেরো। তাহলে আমরা চারটা সংখ্যা পেয়ে গেলাম। আমাদের প্রথম পদ হচ্ছে চার, দ্বিতীয় পদ হচ্ছে সাত, তৃতীয় পদ হচ্ছে দশ এবং চতুর্থ পদ হচ্ছে তেরো। তাহলে এই যে সংখ্যাগুলো আমরা পাইলাম, আমাদের পদগুলো পাইলাম, এইটা দিয়ে আমাদের তাহলে প্যাটার্নটা কি দাঁড়ায়? তাহলে দেখো, সুতরাং নির্ণয় প্যাটার্ন, তাহলে নির্ণয় প্যাটার্ন হচ্ছে আমাদের চার কমা সাত কমা দশ কমা তেরো ডট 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 ডট। এটা দিয়ে আমাদের কি করতে হবে? চিত্র অঙ্কন করতে হবে। তাহলে প্রথম যে আমাদের পদটা আছে, এই প্রথম পদটা দিয়ে আমরা যদি চিত্র অঙ্কন করি তাহলে কি হয়? তাহলে প্রথম চিত্রটি কি হয়? প্রথম চিত্রটি দেখো তো এরকম হয় না, যেহেতু চারটা, এরকম চারটা কাটি দিয়ে চারটা বাহু, দেখো এটা আমাদের প্রথম চিত্র, এটা হচ্ছে আমাদের প্রথম চিত্র। তাহলে দ্বিতীয় চিত্র কি হবে দেখো তো, দ্বিতীয় চিত্র, তাহলে দ্বিতীয় চিত্রটা কেমন হবে দেখো তো, এখানে যেহেতু চারটা, তো আমরা যদি এরকম করে দেই, দেখো প্রথমে হচ্ছে চারটা, এখানে যদি আরো আমরা তিনটা বাড়াই, দেখো এই যে দুইটা আর একটা তিনটা, তাহলে আমাদের দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা হয়ে গেছে। তাহলে তৃতীয়টা কত হবে? তৃতীয় চিত্র কি হবে দেখো তো, তাহলে এখানে হচ্ছে দেখো চারটা, এই পাশে একটা, এই পাশে একটা বাড়ালাম, দুইটা রেখে তিনটা, সাতটা, আটটা, নয়টা, দশটা। তাহলে আমাদের চতুর্থ পদটা, চতুর্থটা কি হবে? চতুর্থ চিত্র হবে আমাদের দেখো এই হচ্ছে এক, দেখো এখানে হচ্ছে চার, চার আর তিনে সাত, সাত আর তিনে হচ্ছে দশ, আর তিনে হচ্ছে তেরো। তাহলে দেখো আমাদের এখানে হচ্ছে তিন চারটি চিত্র পেয়ে গেলাম। প্রথম চিত্র হচ্ছে এইটা, যেখানে চারটা কাটি। তাহলে দ্বিতীয় চিত্র দেখো আমাদের হচ্ছে সাত, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তৃতীয় চিত্র হচ্ছে দশ, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এবং চতুর্থ চিত্র হচ্ছে আমাদের চতুর্থ পদ হচ্ছে তেরো। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। এই ছিল আমাদের হচ্ছে গ নম্বর অঙ্ক। খুব ইজি একটা অঙ্ক। আমাদের প্যাটার্ন যে অধ্যায়টা আছে, আমাদের অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায় প্যাটার্ন বা নকশার যে অধ্যায়টি আছে, এটি খুবই একটা মজাদায়ক, ইন্টারেস্টিং এবং খুবই সোজা একটা অধ্যায়। যদি আমরা একটু আমাদের যে বেসিক কনসেপ্টগুলো আছে, মানে প্রাথমিক যে ধারণাগুলো আছে ওই অধ্যায়ের, একটু যদি আমরা নলেজে নেই, আমরা যদি একটু এগুলোকে অনুশীলন করি, তার সঙ্গে যে আমি দেখো আমি যে কি একটু যে পূর্ণবর্গ সংখ্যাগুলো যেগুলো নিয়ে আলোচনা করলাম, এগুলো যদি আমরা একটু থিসাস করি, তাহলে আমার মনে হয় যে এই অধ্যায় থেকে যে কোনো ধরনের প্রশ্ন যদি আমাদের জেএসসি পরীক্ষায় হয়, তাহলে আমরা খুব সহজেই এগুলো উত্তর করতে পারবো।